নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আপনারা সকলেই হয়তো জানেন যে স্টেলথ টেকনোলজি হলো এমন একটি টেকনোলজি যে এই টেকনোলজি কোনো ফাইটার জেট, ড্রোন বা অন্য কোনো যুদ্ধাস্ত্রকে শত্রুপক্ষের রেডারে ডিটেক্ট হতে দেয় না। ফলে এই টেকনোলজি যুদ্ধাস্ত্রের সাহায্যে শত্রুপক্ষের এলাকাতে সন্তর্পণে ঢুকে সবকিছু নিমেষে ধ্বংস করে দিয়ে আবার নিরাপদে ফিরে আসা সম্ভব, আর শত্রুপক্ষ তা টেরও পাবে না। আর আজকে আমি স্টেলথ টেকনোলজির সাবমেরিন সম্পর্কে আলোচনা করব। Ukraine এই স্টেলথ সাবমেরিনটি তৈরি করেছে এবং এটি ইউক্রেনি সেনা ব্যবহার করতে চলেছে। এই সাবমেরিনটিকে দেখতে অনেকটা বাদুড়ের মতো এবং এটি একটি অ্যাডভান্স টেকনোলজির হাইব্রিড সাবমেরিন এবং এটি পাইলট ছাড়াও অপারেট করা যেতে পারে। এবং এই ঘাতক সাবমেরিন থেকে বিধ্বংসী টর্পিডো লঞ্চ করে শত্রুপক্ষের যুদ্ধজাহাজ বা সাবমেরিনকে ধ্বংস করে ফেলা সম্ভব, কিন্তু শত্রুপক্ষ টেরও পাবে না। আর তাছাড়াও এই সাবমেরিন শত্রুপক্ষের সাবমেরিন বা যুদ্ধজাহাজ ধ্বংস করার জন্য সন্তর্পণে ম্যাগনেটিক মাইন লাগিয়ে চলে আসবে, কিন্তু শত্রুপক্ষ তা টেরও পাবে না, যেহেতু এটি একটি স্টেলথ সাবমেরিন। এবং এই সাবমেরিনটি তৈরি করেছে ইউএইতে অবস্থিত Ukraine এর একটি কোম্পানি এবং এটির নাম দেওয়া হয়েছে ক্রোনোস। এই অত্যাধুনিক সাবমেরিনটিতে পাইলট সহ মোট দশজন সেনা বসতে পারে এবং এই সাবমেরিনটির ভেতরে অত্যন্ত বিলাসবহুলভাবে সাজানো হয়েছে। অর্থাৎ এর ভেতরটি যেমন অত্যন্ত বিলাসবহুলভাবে সাজানো, তেমনি মারণ ক্ষমতার দিক থেকে এই সাবমেরিন অত্যন্ত ভয়ঙ্কর। আর যেটি বলা হচ্ছে, এই সাবমেরিন ইউক্রেনি নৌবাহিনীর হাতে তুলে দেওয়া হলে তা রাশিয়ার জন্য একটি অত্যন্ত চিন্তার বিষয় হতে চলেছে। আর Russia Ukraine যুদ্ধ এই মুহূর্তে যে পর্যায়ে পৌঁছে গেছে, এই মুহূর্তে Ukraine এর এই ক্রোনোস ঘাতক সাবমেরিন Ukraine এর সেনাবাহিনীর মনোবল বাড়ানোর পাশাপাশি রাশিয়ার জন্য একটি বড়সড় বিপদের কারণ হতে পারে। আর এর আগে Ukraine অলরেডি রাশিয়ার বেশ কয়েকটি যুদ্ধজাহাজ ধ্বংস করে সমুদ্রে ডুবিয়ে দিয়েছে। আর এখন Ukraine এর এই স্টেলথ টেকনোলজির বিধ্বংসী সাবমেরিন দিয়ে রাশিয়ার নৌবাহিনীর ওপর ভয়ঙ্কর আঘাত হেনে রাশিয়ার বিপুল পরিমাণ ক্ষতি করতে পারে। কারণ Ukraine এর এই ক্রোনোস সাবমেরিন স্টেলথ টেকনোলজির হওয়ায় এটিকে ডিটেক্ট করা খুব মুশকিল। এই সাবমেরিন জলের নিচে শত্রুপক্ষের তরফ থেকে আসা যে কোনো ধরনের হামলাকে প্রতিহত করতে সক্ষম এবং এটি সমুদ্রের নিচে ম্যাক্সিমাম আড়াইশো মিটার গভীরে অপারেট করতে পারে এবং এটি একটানা ছত্রিশ ঘন্টা পর্যন্ত জলের নিচে অপারেট করতে পারে। এবং এই সাবমেরিন নর্মালি পঞ্চাশ মাইল প্রতি ঘন্টায় এবং জলের নিচে একত্রিশ মাইল প্রতি ঘন্টায় গতিবেগে চলতে সক্ষম। এতে একটি ইলেকট্রনিক ব্যাটারি এবং ডিজেল ইঞ্জিনের কম্বিনেশনে তৈরি হাইব্রিড ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। আর এই ইঞ্জিনকে আরও কীভাবে আপগ্রেড করে শক্তিশালী এবং সাইলেন্ট করা যায় তার জন্য Ukraine এর ওই কোম্পানিটি আপ্রাণ চেষ্টা করে চলেছে। আর এই আপগ্রেডেশন প্রসেস এই বছরের সেপ্টেম্বরের মধ্যেই কমপ্লিট হয়ে যাওয়ার কথা। তবে এই সাবমেরিন Ukraine এর সেনাবাহিনীর হাতে তুলে দেওয়ার জন্য মোটামুটি রেডি বলা চলে, যেহেতু এর সমস্ত প্রকার টেস্ট কমপ্লিট হয়ে গেছে। তবে এখন দেখার বিষয় এটাই যে Ukraine এর এই বিধ্বংসী স্টেলথ টেকনোলজির সাবমেরিনকে কাউন্টার করার জন্য Russia কী করে। আর এই বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।